Welcome to the Colour Box once again, তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়ে চলে এসেছি এস দত্ত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সে। ডেসক্রিপশনে তোমাদের জন্য যাবতীয় ডিটেলস শেয়ার করে রাখবো। আজকে এখান থেকে তোমাদের জন্য গিফট পারপাসের কিছু আইটেম দেখাবো, যার মধ্যে রেখেছি দেখো টাসেল পেন্ডেন্ট, এমনি পেন্ডেন্ট টাসেল, যেগুলো এই টাসেলের সহযোগেও করতে পারবো, কাউকে এমনি সিঙ্গেল পেন্ডেন্টও দিতে পারো, চেন দিয়ে পড়বে। তার সাথে রেখেছি নোজ পিন, মানে যেগুলো আমাদের একদম ভাইটাল gift item, ইয়ার রিংস আর তার সাথে পলা আংটি। এছাড়াও বাজেট বাড়ালে আরো বেশি আইটেম পাওয়া যাবে। তো চলো একে একে জিনিসগুলো দেখাই, প্রাইসগুলো তোমাদের বলে দিই। নোজপিন দিয়ে শুরু করি। 2000 টাকা বাজেট থেকে এখানে নোজপিন পেয়ে যাবে তোমরা। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ওয়েটের নোজপিন রয়েছে। দেখো সলিডের মধ্যে, ফাঁপার মধ্যে। এক ঝলক যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো ইন্ডিভিজুয়ালি আর ওয়েট তোমাদের প্রাইস তোমাদের বলছি না। 2000 টাকা বাজেট থেকে শুরু হয়ে 4500 টাকা বাজেট পর্যন্ত নোজপিন এখানে অ্যাভেলেবেল। একটু ইয়াররিংস তো আলাদা করে তোমাদের জন্য কালেকশন শেয়ার করেছিলাম গিফট পারপাসে। এছাড়াও আমি ইয়াররিংসের কয়েকটা আইটেম রেখে দিয়েছি গিফট পারপাস হিসাবে। দেখো ফার্স্টে যে ইয়াররিংসটা রয়েছে, এটা রয়েছে মাত্র 480 মিলিতে, 4560 টাকা প্রাইসে চলে আসছে। নেক্সট একটু বড় সড়ো ঝালরের ওপর রেখেছি একটা ঝিনুক ইয়াররিংস, যেটা মাত্র ওয়েট রয়েছে 680 মিলিতে, 5960 টাকায় চলে আসছে। লাভ একটা টপস রেখেছি, টপসও অনেকে দিয়ে থাকে গিফট পারপাস আইটেম হিসাবে, 280 মিলি 3160 টাকা প্রাইসে আসছে। 400 মিলি 4000 টাকা প্রাইসে চলে আসছে এই চারটে ইয়াররিংস। পলারিং এর প্রচুর সম্ভার রয়েছে, যেগুলো একদম মানে লোয়েস্ট ওয়েট, লাইটেস্ট এগুলো বলতে পারো, একদম কম কম ওজনের, 90 মিলি, 70 মিলি, 80 মিলি এরম ওজনের পলারিং তোমাদের জন্য রেখেছি। একটু দেখিয়ে দিই। 80 মিলির এটা রয়েছে 1500 টাকা বাজেটে, এটাও 80 মিলির 1500 টাকা বাজেটে। এটা 70 মিলি চলে আসছে তোমাদের মোটামুটি 1200 টাকা বাজেটে। 120 মিলি চলে আসছে 2000 টাকা বাজেটে। 80 মিলি, 70 মিলি এগুলোও রয়েছে, যেগুলো ওই 1500 টাকা, 1300 টাকা, 1200 টাকা বাজেটে চলে আসছে মোটামুটি। তোমাদের এক ঝলক জাস্ট দেখিয়ে দিলাম। এবার কিছু পেন্ডেন্টের কালেকশন দেখিয়ে দিই। এগুলো কিন্তু খুব সরু সরু ডিজাইন নেই, বেশ ভালো ভরাট ডিজাইনের মধ্যেই তোমরা বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে পেয়ে যাচ্ছ। গিফট পারপাস আইটেম হিসাবে এগুলো কিন্তু একেবারে আইডিয়াল, কারণ এখন বিয়ে বাড়ি বলো, জন্মদিন বাড়ি বলো, অনুষ্ঠান বাড়ি বলো, মানে পলা আংটির গিফট কিন্তু সবাই চুজ করছে, যেহেতু রিজনেবল বাজেটে। এবার দেখিয়ে দিই পেন্ডেন্টের কিছু সেট। টাসেল পেন্ডেন্ট, যেটা আর একটা গুরুত্বপূর্ণ আমাদের gift item, টাসেল পেন্ডেন্টও প্রচুর দেওয়া হয়। তো এরম টাইপের আইটেম তোমাদের 18 ক্যারেট হলমার্কে আমি দেখাচ্ছি টাসেল পেন্ডেন্ট। একটু তোমাদের হলমার্কটা দেখিয়ে দিই, ভিজিবল করে দিই। 750 হলমার্ক করা রয়েছে। দেখো অথেন্টিক 18 ক্যারেট হলমার্কে তোমরা টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এই পেন্ডেন্টটা রয়েছে মাত্র 930 মিলিতে। কি বড় সড়োর ওপর দেখো, 930 মিলিতে পেয়ে যাচ্ছ একটা টাসেল। যে কোনো রঙের টাসেল পছন্দ করে তোমরা নিতে পারো। 7700 টাকা প্রাইসে চলে আসবে। নেক্সট এটা দেখাচ্ছি তোমাদের, দেখো 1 গ্রাম 130 মিলির কালেকশন রয়েছে, 8500 টাকা প্রাইসে চলে আসছে, ভীষণ সুন্দর দেখতে। গ্রিন কালারের একটা 800 মিলি টাসেল পেন্ডেন্ট তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর স্লিকের ওপর ডিজাইনটা রয়েছে, এটা তোমাদের চলে আসবে 6600 টাকায়। নেক্সট আরেকটা রেডের ওপর রেখেছি, দেখো খুব সুন্দর বড়োর ওপর ডিজাইনটা রয়েছে, ওয়েট রয়েছে 1 গ্রাম, পুরোপুরি 1 গ্রামে চলে আসছে। এত বড় টাসেল পেন্ডেন্ট 18 ক্যারেট হলমার্কে, এটা তোমাদের পেয়ে যাচ্ছ মোটামুটি 8200 টাকায়। আর নেক্সট দেখাচ্ছি তোমাদের এইটা আর একটা বড় সড়োর ওপর রয়েছে, 1 গ্রাম 30 মিলিতে কালেকশনটা আসছে, মথি দিয়ে রেখেছি, তোমাদের দেখতেও খুব সুন্দর লাগছে। এই ধরনের gift item দেখতেও ভালো, বড় সুন্দর, প্লাস বাজেট ফ্রেন্ডলি। এটা তোমাদের চলে আসছে 8200 টাকায়। আর নেক্সট কালেকশন টাসেল পেন্ডেন্টের মধ্যে একদম কম বাজেটেরও কালেকশন পেয়ে যাবে, যেটা ওই ধরো তোমাদের মোটামুটি প্রাইস চলে আসছে হচ্ছে 560 মিলিতে চলে আসছে, যেটা প্রাইস আসবে মোটামুটি তোমাদের 5000 টাকার মতো। তো এই ধরনের কালেকশন প্রচুর পাবে। এছাড়া পেন্ডেন্টেরও ছোট ছোট অপশন পাবে। একটা দেখো ছোট্ট পেন্ডেন্ট তোমাদের জন্য রেখেছি, 22 ক্যারেট HUID hallmark যুক্ত আছে, 840 মিলিতে 7080 টাকা প্রাইসে মোটামুটি চলে আসছে। তো এইগুলো একদম মানে ideal gift item, tassel pendant, আংটি, কানের দুল, আর তাছাড়া এরকম নোজ পিন। এছাড়াও আরো প্রচুর gift items আছে, তোমরা কমেন্ট সেকশনে জানিও দেখতে চাইছো কিনা, মানে ব্রাইডাল গিফট পাইপার্স আইটেম হিসাবে শাঁখা, পলা, নোয়া বা অন্য ধরনের কিছু জিনিস আরেকটু ভারীর মধ্যে বা বাজেটটা আরেকটু বেশি হলে তাহলে আইডিয়া দিও বা কমেন্ট সেকশনে লিখো, অবশ্যই শেয়ার করে দেবো এস দত্ত কোম্পানি জুয়েলার্স থেকে। তো কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই জানিও, অনলাইন অফলাইন বোথ ওয়েতেই পারচেস করতে পারবে এগুলো, অবশ্যই পিং করো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব খুব ভালো থেকো, টাটা।